সদরপুরে কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও ফলজ চারা বিতরণ। ফরিদপুরের সদরপুরে ২০২৪-২৫ অর্থ বছরের সরকারি কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে উন্নত জাতের বীজ এবং ফলজ গাছের চারা বিতরণ করা হয়েছে। বুধবার ২৫শে জুন সকাল ১১টায় উপজেলা পরিষদ চত্বরে এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সদরপুর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নিটল রায়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নিটল রায় জানান, চলতি অর্থবছরে সদরপুর উপজেলার প্রায় কয়েক শতাধিক ক্ষুদ্র ও প্রান্তিক কৃষককে এই সুবিধার আওতায় আনা হয়েছে। তিনি বলেন, “আমাদের লক্ষ্য শুধু প্রণোদনা নয়, কৃষকদের হাতে টেকসই প্রযুক্তি ও জ্ঞান পৌঁছে দেওয়া। এর মাধ্যমে কৃষকরা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করে আরও বেশি লাভবান হতে পারবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা নবনীতা নন্দী, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোফাজ্জল হোসেন সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারী, স্থানীয় জনপ্রতিনিধি এবং গণমাধ্যম কর্মীরা।